তোমাদের দাদা বাজার থেকে জ্যান্ত শিং মাছ কিনে এনেছে। এই শিং মাছগুলো এখন আমি ধুয়ে নেব। বেলা হয়ে গেছে, এটা আমি এখন আজকে রান্না করব না, কালকে রান্না করে রেসিপি করে দেখাবো। দেখি কি দিয়ে করা যায়। প্রথমে শিং মাছগুলো ভালো করে আমি ঘষে ধুয়ে নেব। শিং মাছগুলো এরকম ঘষে সুন্দর করে সাদা করে আমি ধুয়ে নেব। দেখুন এই মাছটা দেখুন আর এই মাছটা দেখুন কত সাদা হয়েছে। এইভাবে সবগুলো ধুয়ে নেব। আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমাদের কিচেনে নিয়ে এসেছি নতুন একটি রান্না, দেশি রান্না, কাঁচকলা দিয়ে দেশি শিং মাছের ঝোল। সবার প্রথমে আমি কাঁচকলাগুলো কেটে নেব।
এই বাইরের সোনার কালার হলো তোমার জানলার কালার। বলছি বাইরে বাইরের সোনার কালার ওসব হয় না, তিন চারটে কালার হয়। একটা হলো আকাশি কালার হয়, একটা এই কালার হয়, সাদা হয়, হলুদ হয়। সোনার সব কালার হয় না। এগুলো সোনার, এর উপর তো ওয়েদার করতে হবে। এটা যা কোনো এটা কি করেছে, এটা তো সোনার সোনার মারা থাকে, এটা তো অরিজিনাল কালার নয়, এ তো থাকবে না। এটা চুনের বদলে এটা করেছে, এটা মারা। হ্যাঁ, তা এখন ওই কালারটা নিশ্চয়ই আমরা বাইরে মারা, ওটা ওরকম থাকবে না, ওটা ওরকম থাকবে না। যত আলো পড়বে তত আরো একটু হালকা হালকা হয়ে যাবে। এই যেমন এরকম ছিল, আমাদের যেমন একটা কালার ছিল, যেমন হালকা সাদা হয়ে গেছে। এটা ওয়েদার কোড ভেবো না, যেটা আজীবন থাকবে
কাঁচকলাগুলোকে এইভাবে দু পিস করে নেব।
সেটা তুমি যখন পারবে পারবে আগে যখন ঘর করবে তখন মারবে।
কলা আমার কাটা হয়ে গেছে, এবার আলুটা আমি কেটে নেব। কাঁচকলা আলু আমার কাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা কেটে নেব।
সবজিটা আমার কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে রান্নার কাছে চলে যাব। এবার শিং মাছে আমি মশলা মাখিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ, গুঁড়ো লঙ্কা, ভাজা মশলার গুঁড়ো, নুন দিয়ে মশলাটা মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। মাছের সাথে মশলাটা ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। শিং মাছগুলো কড়া করে ভাজবো না, একটু হালকা ভেজে নিলেই হবে। মাছ আমাদের হালকা করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। উনানে আমরা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দেব তেল। তেল আমাদের গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে, দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার দিয়ে দেব ধুয়ে রাখা কলা আর আলু। দিয়ে দেব নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার ঝোলনা দিয়ে দেব। কলা আর আলুটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা চাপা দিয়ে দেব। কলা আর আলুটা ভালোভাবে আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা শিং মাছ। শিং মাছটা আমাদের দেয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে তিন মিনিট ফুটিয়ে নেব। তরকারিটা আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কাঁচকলা দিয়ে শিং মাছের ঝোল আমাদের হয়ে গেছে। তরকারিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাঁচকলা দিয়ে শিং মাছ কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি খেয়ে না থাকেন এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ খুব সুন্দরই হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।